নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 13 সেপ্টেম্বর শনিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 24 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 43 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের ষষ্ঠী, নক্ষত্র কৃতিকা। অভিজিৎ সময় 11টা বেজে 9 মিনিট থেকে 11টা বেজে 57 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 8টা বেজে 28 মিনিট থেকে 10টা বেজে 1 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 56 মিনিট থেকে 8টা বেজে 28 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই ফলপ্রসূ হবে। আপনার যে কোনো ইচ্ছার কথা আপনি আপনার পরিবারের সাথে বলতে পারেন। মিথ্যাবাদীদের এড়িয়ে চলুন। বিবাহিতদের পারিবারিক জীবন সুখের হবে। আজকের দিনটি আপনার শুভ রং হলুদ। আজকের দিনটি আপনার শুভ সংখ্যা 8। আজকে আপনি নিজের পথের বাধা দেখে একটু হয়রান হয়ে পড়বেন। এই সমস্ত হয়রানি থেকে বাঁচবার জন্যে চেষ্টা করছিলেন, কিন্তু এসেই গেল। নিজের রাগকে কাবু করে ধৈর্য আর সাহস দিয়ে এই হয়রানি থেকে বেরোবার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ আপনার সাফল্য এবং লাভ কঠোর পরিশ্রমের উপর নির্ভর করে। যদি আপনার ব্যবসার বিষয়ে কারো সাথে পরামর্শ করতে হয় তাহলে তা করুন। যুবকরা চাকরির বিষয়ে কিছু সুসংবাদ পেতে পারেন। অফিসে আপনি অন্যদের সামনে আরও ভালো পারফর্ম করার চেষ্টা করবেন। আপনার লক্ষ্য যদি অসম্ভব নয়, অসাধ্য নয়, তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন পারবেন না। কিন্তু আপনার লক্ষ্য যদি অসম্ভবন এবং অসাধ্য না হয় তাহলে পরিশ্রম করলে অবশ্যই ফল পাবেন এবং সামনে আপনার লক্ষ্যের পেছনে পড়ে থাকলে উৎপাদনও বৃদ্ধি পাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনি নিজের টেকনিক্যাল যোগ্যতার জন্য দীর্ঘ সময় ধরে চলে আসে কোন সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন, যাতে আপনার খুব বড় আর্থিক লাভ হবে। এতে যে শুধু আপনার প্রশংসাই হবে তা নয়, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কতদূর পর্যন্ত আয় করার ক্ষমতা রাখেন। পরিশ্রমী লোকেদের পরিশ্রমের ফল মিষ্ট লাগে, তাই হয় আপনি প্রমোশন পাবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য আপনি একজন যোগ্যতা সম্পন্ন ডাক্তারের কাছ থেকে নির্দেশনা পাবেন। আজ আপনি কিছুটা বিচলিত থাকবেন, শান্তিতে কাজ করুন, এর কারণ খুঁজে বের করুন আর এইভাবেই কোন উপায় বার করুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন। আপনি তোমার ইচ্ছাশক্তি বাড়ানোর চেষ্টা করা উচিত। তোমার পারিবারিক বিষয়ে বাইরের কাউকে হস্তক্ষেপ করতে দিও না। তুমি তোমার স্ত্রীর যে কোনো ইচ্ছা পূরণ করার চেষ্টা করবে।
একক রাশির জাতক জাতিকারা খুব খুশি বোধ করবে। আজ তোমার ভাগ্যবান রং লাল। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 7। আপনি নিজের অসমাপ্ত স্বপ্নকে নিয়ে একটু নিরাশ হয়ে পড়বেন। নিরাশ হয়ে সময়ের অপচয় করবেন না, বরং চেষ্টা করুন এই অসমাপ্ত স্বপ্নকে কিভাবে পুরো করবেন। যদি আপনি সঠিকভাবে আর আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান, ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। এটা বেরিয়ে আসবে। আজ পারিবারিক ব্যবসায় আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি ফোন পেতে পারেন। সরকারি চাকরির সাথে সম্পর্কিত ব্যক্তিদের কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা উচিত। আপনার ভালো যোগাযোগ ক্ষমতা, মুগ্ধকর ব্যক্তিত্ব এবং যে কোন সমস্যা মোকাবিলা করার ক্ষমতা আপনাকে আপনার কর্মজগতে অবশ্যই স্বীকৃতি দেবে। আপনার সহকর্মীদের প্রশংসা ও সমর্থন আপনাকে আরও উৎসাহিত করবে। আপনার উপর আর্থিক চাপ যেরকমই হোক না কেন নিজের ক্ষমতার সঙ্গে তার সাথে লড়ে যান। ব্যাস, নিজের লক্ষ্য ঠিক রাখুন, তার জন্য সঠিক তালিকা বানান, সঠিক যোজনা বানান এবং সেই অনুযায়ী কাজ করুন। দেখবেন যে সামনে আসা এক একটা আর্থিক সমস্যার বলপূর্বক সমাধান করে নিয়েছেন। স্বাস্থ্য, যদিও আপনার স্বাস্থ্য ভালো, তবুও আপনাকে স্বাস্থ্যকর সিদ্ধান্ত নেওয়া শুরু করতে হবে। আপনি যদি ধূমপায়ী হন, তাহলে আজ ধূমপান ছেড়ে দেওয়ার কথা বিবেচনা করার জন্য একটি ভালো দিন। আজও মানসিক চিন্তা থাকবে। আজকের দিনটি আপনার জন্য নির্ণয়মূলক হবে, আপনি চিন্তা করবেন না। আপনি নিজেকে কোন রুচিসম্মত কাজে নিযুক্ত করান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সহায়ক হবে। কিছু পরিস্থিতি কোনো প্রচেষ্টা ছাড়াই আপনার অনুকূলে চলে যেতে পারে। খারাপ উদ্দেশ্য এবং খারাপ অভ্যাস আছে এমন লোকদের থেকে দূরে থাকুন। আপনার স্ত্রীর সমর্থন আপনার জন্য খুবই স্বস্তিদায়ক হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য দিনটি শুভ। আজ আপনার শুভ রং হলুদ। আজকের আপনার শুভ সংখ্যা 3। আজকে আপনি পুরো দিনটা চিন্তিত আর হয়রান থাকবেন। এই মানসিক অশান্তির কারণে যা কিছু হন না কেন নিজের চিন্তাধারার ওপর কাবু রাখুন আর হয়রান হবেন না। অসুবিধা তো আসতে যেতে থাকে, এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া উচিত। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনার জীবনসঙ্গী ব্যবসা করার ইচ্ছা প্রকাশ করতে পারেন। ব্যবসা সম্পর্কিত সরকারি কাজে আপনি সাফল্য পাবেন। চাকরিজীবীরা আজ কোনো বন্ধুর সাহায্যে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় প্রস্তাব পেতে পারেন। আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব আজ আপনার সাফল্যের দরজা খুলে দেবে। তাই উপস্থিত বুদ্ধি এবং দৃঢ় সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা রাখুন। নিজে সবরকম দক্ষতাকে কাজে লাগিয়ে সহকর্মী ও সিনিয়রদের দৃষ্টি আকর্ষণ করুন। প্রফেশনাল দিক থেকে আপনি নিজের যোগ্যতা প্রমাণ করতে পারবেন, তাই জন্য সঠিক যোজনা বানিয়ে চলার মধ্যে আপনি সফল হবেন।
আপনি নিজের লক্ষ্য নির্ধারিত করুন যাতে আর্থিক লাভ হয় এবং এই যোজনা অনুসারে নিজের আর্থিক লাভ ওঠান। স্বাস্থ্য, খেলাধুলায় সক্রিয় থাকার মাধ্যমে আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকবেন। আজ আপনি কিছুটা উদাস থাকবেন, নির্ণয় নিতে হবে, কিন্তু নিজের মেজাজ ভালো রাখুন আর খুশি হবার চেষ্টা করুন। আজকের দিন কাটিয়ে দিন, কাল আবার নতুনভাবে শুরু হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের জয় হবে। অন্যের উপর নির্ভরতা ক্ষতিকারক হতে পারে। ব্যক্তিগত বিষয়গুলি সমাধান করার সময় উদার হন। যারা প্রেমের জীবনযাপন করেন তারা তাদের সুন্দর সম্পর্ক নিয়ে খুব উত্তেজিত হবেন। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আপনি হয়তো একটু বেশি মানসিক অশান্তিতে ভুগছেন, তারা এই সম্বন্ধে হয়তো কোনো বন্ধুর সঙ্গে কথা বলতে চান। নিঃসংকোচে নিজের প্রিয় বন্ধুদের সঙ্গে কথা বলুন। নিজের মনের কথা বলে দিলে আপনার মন হালকা হবে। ব্যবসা, চাকরি, ঋণ নিয়ে আপনি কোনো কাজ সম্পন্ন করার চেষ্টা করতে পারেন। ব্যবসায় আপনি ঝুঁকি নেবেন, যা পরে সঠিক প্রমাণিত হতে পারে। বেকার ব্যক্তিরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি ফোন পেতে পারেন। আজ কর্মক্ষেত্রে সবকিছু ঠিকঠাক হবে। আপনার ঊর্ধ্বতনরা আপনার কাজ নিয়ে খুশি হবেন। আপনার পরিশ্রম, ধৈর্য এবং সততা আপনাকে কাজ করতে সাহায্য করবে। উৎপাদনে কোনোভাবে যদি মন্দা দেখা যায় তাহলে কর্তৃপক্ষের নজরে আপনি খারাপ হয়ে যেতে পারেন। পরিশ্রম করলেই আপনি এগিয়ে যাবেন। নিজের দৃঢ় সংকল্প আর বিচারের ফলে আপনি সমস্ত আর্থিক সমস্যা মিটিয়ে ফেলবেন। টাকা পয়সার ব্যাপারে এটা জরুরি যে আপনি শীঘ্রই কোন ফয়সালা করুন। বিনা মতলবের কোনো কাজে সময় নষ্ট করা আপনার আর্থিক লোকসান করতে পারে। সফলতার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। স্বাস্থ্য, গর্ভবতী মহিলাদের নিয়মিত চেক আপ করানো উচিত। আজ নিজের যত্ন নিন। আজ আপনি চিন্তার জালে ঘিরে থাকতে পারেন। জীবন কোন কোন সময় নির্ণায়াত্মক হয়ে উঠতে পারে, তাই আপনি আশা ছাড়বেন না আর নিজের মধ্যে হাসিটা বজায় রাখবেন। নিজেকে বোঝান কোন বাধা আর অসুবিধা অনেক বড় নয়, আর আপনি সবসময় তাদের হারিয়ে দেবার ক্ষমতা রাখেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। যারা হতাশাগ্রস্ত তাদের ঘনিষ্ঠদের সাথে দেখা করা উচিত। সন্তানদের উপর কঠোর নিয়ন্ত্রণ রাখার পরিবর্তে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। নববিবাহিত দম্পতিরা কিছু সময়ের জন্য একে অপরের থেকে বিচ্ছিন্ন থাকতে পারেন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের আজ তাদের সম্পর্কের কোনো অভাব কাটিয়ে ওঠার চেষ্টা করতে দেখা যাবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৮। মেলানো মেশানো চিন্তাধারা আজকে আপনাকে হুক্ষ দেবে। নিজের মুডের ওপর কাবু করার চেষ্টা করুন। আজকে সেই কাজটা করুন যা করতে আপনার ভালো লাগে, সেইটা গান গাওয়া হোক, বই পড়া হোক অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া হোক না কেন, ব্যবসা চাকরি, আজ আর্থিক অবস্থা ভালো থাকবে। ব্যবসা, আপনি লাভের অনেক নতুন সুযোগ পাবেন। আপনি যদি সম্পত্তিতে অর্থ বিনিয়োগ করেন, তাহলে তা আপনার জন্য লাভজনক হবে। আজকের কর্মদিবস বর্ণনা করার জন্য প্রেরণা এবং উৎপাদনশীলতা হল নিখুঁত শব্দ। আপনি যদি সকলের সঙ্গে মিলে চিন্তাধারা ভাগ করে নেন এবং নিজের অহংকার ফিরিয়ে একত্রে কাজ করেন, তাহলে আপনি এবং আপনার টিম অবশ্যই সাফল্য পাবে। তাই শুধু নিজের বক্তব্য না রেখে সকলেরটাই বুঝুন। আপনি অনেক বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষমতার খাতিরে আর্থিক দিক থেকে লাভবান হবেন। এই নতুন ক্যারিয়ারে আপনি ভালো সুযোগ পাবেন এবং আর্থিক লক্ষ্য নির্ধারিত করে সফল হবেন। কঠিন পরিশ্রমের দরকার। সদর্থক বিচার রাখুন, নেতিবাচক বিচার আপনার লোকসান করতে পারে। স্বাস্থ্য, আপনার রুটিন নিয়ন্ত্রণে রাখুন। সীমিত পরিমাণে গরম বা ভাজা খাবার খান। আজ আপনি খুব কোমল আর বিনয়ী থাকবেন। আপনার মানসিক স্থিতির আপনার শরীরে যোগদান হবে। আপনি বিশ্রামের প্রতি সজাগ হন, এটা আপনার জন্য ভালো হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কঠোর পরিশ্রম এবং ভাগ্য আপনার সাথে থাকবে। তুমি সব দিক থেকেই ভালো ফল পাবে। তুমি তোমার সন্তানদের সাথে কোন না কোনো বিষয়ে কথা বলবে। গুরুত্বপূর্ণ কাজগুলো সময়মতো সম্পন্ন করো। তোমার স্ত্রী কোনো বিষয়ে তোমার সাথে দ্বিমত পোষণ করতে পারে। প্রেমের সম্পর্কের পাশাপাশি তোমার সঙ্গীর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখো। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা হল 9। আজকে আপনি বুঝতে পারবেন না কি করবেন। শান্ত মনে বসে ভাবুন যে এই অসুবিধার কারণটা কি। যদি দরকার হয় তাহলে নিজের কোনো নিকটের বন্ধুর সঙ্গে এই ব্যাপারে খোলাখুলিভাবে কথা বলুন। ব্যবসা চাকরি, আজ বিশাল আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আজ খুচরা ব্যবসায়ীরাও প্রচুর লাভ পাবেন। বর্তমান প্রকল্পে আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা হতে পারে। চাকরিতে কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের দক্ষতা দিয়ে নিজের লক্ষ্যের বাধা বিপত্তি দূর করুন। একটু পরিশ্রমেই এই ধরনের সমস্যা চিরদিনের মতো সরে যাবে। সকলকেই কখনো না কখনো সমস্যায় পড়তে পারে, কিন্তু সকল মানুষ সেই যেই সমস্যা মিটিয়ে এগিয়ে যায়। অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনি ভালো ফল পাবেন। আপনার পরিশ্রম ফল পাবে, নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। সঠিক যোজনা বানিয়ে চলুন। নিজের শক্তি আর পরিশ্রম এবং ধৈর্য রাখলে পৃথিবী আপনার মুঠোর ভিতর থাকবে। স্বাস্থ্য, পেট সম্পর্কিত রোগ থেকে মুক্তি পেতে জীবনযাত্রায় পরিবর্তন আনা খুবই গুরুত্বপূর্ণ। অকারণ চিন্তা কম করুন, কেননা এর প্রভাব আপনার শরীরে পড়বে। বেশি চিন্তার জন্য আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, যার প্রভাব কম বা বেশি নজরে পড়বে। যোগা আর ধ্যান করলে আরাম পাবেন আর শরীরও সুস্থ হয়ে উঠবে।
তুলা রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আরও ভালোভাবে শুরু হবে। আপনার সন্তানদের উপর অপ্রয়োজনীয় বিধিনিষেধ আরোপ করবেন না। প্রবীণ এবং ভদ্রলোকদের সম্মান করার ক্ষেত্রে অগ্রণী হন। বিবাহিতদের পারিবারিক জীবন আপনাকে আজ নতুন কিছু করার জন্য অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন দুর্দান্তভাবে চলছে এবং তা অব্যাহত থাকবে। আজ আপনার শুভ রং বেগুনি। আজকের আপনার শুভ সংখ্যা 6। নিজের মুডে একটু পরিবর্তন অনুভব করবেন, আর এই কারণে কোনো কাজে আপনার মন লাগবে না। নিজের খিটখিটে ব্যবহারের ওপর নিয়ন্ত্রণ রাখুন। এটা কিছু সময়ের ব্যাপার, আপনি আবার সামান্য ব্যবহার করতে শুরু করবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনি যে কাজে অর্থ বিনিয়োগ করেছেন তা সম্পন্ন হতে সময় লাগতে পারে। গয়না ব্যবসার সাথে জড়িত ব্যক্তিরা আজ একটি বড় অর্ডার পেতে পারেন। আজ আপনি আপনার দৈনন্দিন কাজ সম্পন্ন করতে সফল হবেন। অফিসিয়াল কাজে আগে করা প্রচেষ্টা চমৎকার ফলাফল দেবে। আপনি আরও অনেক সুযোগ পাবেন সামনে এগিয়ে যাওয়ার। কেউ কেউ হয়তো নিজের কাজের জন্য স্বীকৃতিও পেতে পারেন। আপনাকে অনেক কিছুই দেবে আপনার প্রতিষ্ঠান, আর তার বদলে আপনাকেও আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মচারীদের সামনে দেখাতে হবে আপনি কি দিতে পারেন। আপনার দৃঢ় সংকল্প আর সাহসের ফলে আপনি আয় বাড়াতে সক্ষম হবেন। এই সময়ে এটা প্রয়োজনীয় যে আপনি যে কোন কাজই মন দিয়ে করুন। নিজের অনুভবিতা আর সৃষ্টিধর্মী শক্তির জন্য অর্থ আপনা আপনি আপনার কাছে আসবে। স্বাস্থ্য, পেটের সমস্যা থাকলে আয়ুর্বেদিক খাবার গ্রহণ আপনাকে সুস্থ রাখবে। আজ আপনি বুঝতে পারবেন যে চিন্তার মাত্রা বাড়বে আর স্ফূর্তি কম হবে। আপনি যে কোন অপ্রত্যাশিত খবরে চিন্তাকে বাড়তে দেবেন না। আপনি মাথা ঠান্ডা রাখুন আর বেশি চিন্তা করবেন না। কিছু যোগা আর আরাম করুন, তবেই আপনি ভালো ফল পেতে পারেন। বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার গুরুত্ব বুঝতে পারবেন। কারো ব্যক্তিগত বিষয়ে খুব বেশি হস্তক্ষেপ করবেন না, কারণ এটি আপনার নিজের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নিলে আপনার মানসিক বোঝা কিছুটা লাঘব হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনদের সাথে খুব খুশি হবেন। সবুজ রং আজ মহিলাদের জন্য খুব শুভ হতে চলেছে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ১। আজকে সমস্ত দিনটা অসন্তুষ্টির মধ্যে কাটবে। ধৈর্য ধরে এই অসন্তুষ্টির কারণ খোঁজার চেষ্টা করুন। নিজের সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। এই অন্ধকারময় তাড়াতাড়ি কেটে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি অতীতে করা বিনিয়োগ থেকে লাভ পাবেন। রিটার্নের কারণে আর্থিক সমৃদ্ধি আসবে।
গৃহঋণ নেওয়ার আগে আপনার পরিস্থিতি বিবেচনা করুন। আপনি যদি আপনার ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন, তাহলে এটাই সঠিক সময়। ক্যারিয়ারের দিক থেকে আপনি কিছু ব্যর্থতার মুখোমুখি হতে পারেন। এতে হতাশ হবেন না এবং নিজেকে অনুপ্রাণিত করুন। আপনাকে নিজের সীমাবদ্ধতার কথাও খেয়াল রাখতে হবে। যদি সবকিছু আপনার আশা আকাঙ্ক্ষা অনুযায়ী না হয় তাহলে দুঃখ পাবেন না। মনে রাখবেন, আপনার পরিশ্রম আপনাকে আপনার আশা পূরণ করতে সাহায্য করবে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের ধৈর্য কাজে লাগান। নিজের ক্ষমতা আর আয় বাড়ানোর জন্য সমস্ত গুরুত্বপূর্ণ ব্যাপারে খেয়াল রাখুন এবং ছোট সহযোগী পরামর্শ নিন। তাড়াতাড়ি কোন পয়সা কামানোর জন্য লাভ করার ব্যাপারে সদর্থক ভাবুন, ফল ভালো হবে। স্বাস্থ্য, আবহাওয়া স্বাস্থ্যের উপর কিছুটা প্রভাব ফেলতে পারে, সাবধান থাকুন। আজ আপনি কিছুটা বাধা অনুভব করবেন। আজ আপনি একটু ঘাবড়ে গেছেন আর এর কারণ খুঁজে পেতেও অসমর্থ হয়েছেন। আপনি কারণ খোঁজার চেষ্টা করবেন না, আরাম করুন। গভীর শ্বাস নিন, যাতে সবসময় আপনার ভালো বোধ হয়। এই সময়টা চলে গেলেই আপনি আগের মতো স্থিতিশীল বোধ করবেন। ধনু রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ সেই দিন যখন আপনার প্রভাব বৃদ্ধি পাবে। কিছু লোক এমন প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক গড়ে তুলবে যাকে তারা আগে অপছন্দ করত। আপনার যা প্রয়োজন তা পাওয়া যাবে। কিছু লোক আপনাকে পারিবারিক জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন। আজ আপনার প্রেম জীবন স্বাভাবিক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজব আর না বলতে পারা একটা ভয় আপনাকে জ্বালাতন করতে পারে। অকারণে ভয় পাবার দরকার নেই, আর অকারণে হয়রান হবার দরকার নেই। এই ভয়ের কোনো কারণ নেই। ব্যবসা, চাকরি, ইতিবাচক থাকুন এবং আজ সঠিকভাবে কাজ করুন, অর্থ উপার্জনের চেষ্টা করুন। নতুন কাজ বা ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। বিদেশি বাণিজ্যে জড়িত ব্যক্তিরা আজ কিছু ভালো খবর পাবেন। গানের ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। এটাই ঠিক মুহূর্ত যখন আপনাকে নিজের আকাঙ্ক্ষাগুলি বুঝতে হবে এবং পরিশ্রমের মাধ্যমে জয় করতে হবে। এর জন্য হয়তো আপনাকে বিদেশেও যেতে হবে। এখনই আপনার সামনে আসা সুবিধাগুলিকে কাজে লাগান। আপনার সদর্থক চিন্তাধারা, পরিশ্রমের মাধ্যমে আপনি কঠিন মুহূর্তগুলি পেরিয়ে আসবেন। ভালো এবং আরামদায়ক জীবনযাত্রার জন্য আপনার দরকার যে আপনি এই পরিবর্তনের সময়ের সাথে পা মিলিয়ে চলুন। কোন রকম আর্থিক বিচার নেবার জন্য আপনার সম্পূর্ণ যোগ্যতা আছে।
তাই আপনি ভালো আয়ের জন্য আপনার পরিশ্রমের সাথে সাথে একটি সঠিক তালিকা বানান। নিজের আর্থিক লক্ষ্য পূরণ করবার জন্য নিজেকেই সচেষ্ট হতে হবে। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকটি নিয়ে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনার আরও শারীরিকভাবে সক্রিয় থাকা প্রয়োজন। আজ প্রচুর পরিমাণে জল পান করুন। চিন্তার জন্য আপনার মানসিক শান্তি বজায় থাকবেন না। আপনি কাউকেই আপনার মনের কথা বলে দিন, তা সে আপনাকে সাহায্য করুক আর নাই করুক। মকর রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বাড়ির প্রবীণদের কাছ থেকে কিছু অনুপ্রেরণা পাবেন, তুমি অবশ্যই পাবে। আজ আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিও না। দানশীলতা এবং সৎকর্ম তোমাকে আত্মতৃপ্তি দেবে। তোমার স্ত্রীর মেজাজ বুঝে কাজ করো। আজ যারা প্রেমের জীবনযাপন করছে তারা নিজেদের ভাগ্যবান মনে করবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা 5। নিজের ভবিষ্যতের যোজনা তৈরি করার এইটা একটা ভালো সময়। আপনাদের মধ্যে যে লোকেরা অসুবিধার সম্মুখীন হচ্ছেন তাদের রণনীতিতে পরিবর্তন করতে হবে যাতে নিজের লক্ষ্যে সহজে পৌঁছতে পারে। এই সমস্ত কিছু করাবার জন্যে এর থেকে ভালো দিন আর হবে না। আপনার এই সঠিক নির্ণয় আপনার ভবিষ্যতের জন্যে শুভ ফলদায়ক হবে। ব্যবসা চাকরি, আজ আপনি অতীতে করা বিনিয়োগ থেকে লাভ পাবেন। রিটার্নের কারণে আর্থিক সমৃদ্ধি আসবে। গৃহঋণ নেওয়ার আগে আপনার পরিস্থিতি বিবেচনা করুন। ক্যারিয়ারের দিক থেকে আপনি কিছু ব্যর্থতার মুখোমুখি হতে পারেন। এতে হতাশ হবেন না এবং নিজেকে অনুপ্রাণিত করুন। আপনার আত্মবিশ্বাসই আপনার সাফল্যের মাপকাঠি। নিজেকে একজন নেতা হিসাবে প্রতিষ্ঠিত করুন। আপনি কাজে অবহেলা করে একের কাজ বাড়িয়েছেন, এখন এর ফলে আপনার মানসিক চাপও বেড়েছে। নিজের কাজের মধ্যে আজ আপনার অর্থনৈতিক লাভ পাবেন। আসলে আপনি নিজের জন্য ভালো আয় করবেন এবং আপনার সহযোগীর জন্য, এবং সে আপনাকে পুরস্কার দেবে। এসব আপনার পরিশ্রমের ফল, এর লাভ ওঠান। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আজ যদি আপনি খুব বেশি ফাস্ট ফুড খান তবে আপনি অসুস্থ বোধ করতে পারেন। এটা আপনার চিন্তাশীল সময়, যার জন্য আপনার শরীরে প্রভাব পড়ছে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি প্রয়োজনের অধিক নিজেকে অফিসের কাজে ব্যস্ত রেখেছেন। আজ চিন্তা কম করুন আর পর্যাপ্ত ঘুমোবার জন্য সময় বের করুন। আপনি নিজের মাথা তথা শরীরকে আরাম দিন যাতে আপনি ভবিষ্যৎ দিনে নতুন স্ফূর্তির সাথে কাজ শুরু করতে পারেন। তাই আজ চিন্তা করবেন না। কুম্ভ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। তোমার মনকে সমৃদ্ধ করার জন্য তুমি একটা ভালো বই পড়তে পারো। তোমার স্বভাবের নম্রতা এবং বিচক্ষণতার মতো গুণাবলী তোমার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে। বিবাহিত ব্যক্তিরা নিজেরাই তাদের সম্পর্কে নতুনত্ব আনতে পারে।
তাই অন্যদের বিশ্বাস করো না। তোমার প্রেমিকের সাথে গুরুত্বপূর্ণ কথোপকথন হবে, যা তোমার সম্পর্কে নতুন সতেজতা আনবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনাকে নিজেকে সুব্যবস্থিত করার দিন। নিজের বাড়িগুলোকে আলাদা করুন, আলমারি পরিষ্কার করুন আর নিজের জন্যে একটা বাজেট নির্ধারিত করুন। আজকে আপনি নিজের চেষ্টায় সফল হবেন। এর ফলে যে সময় আসছে তাতে ভালো ফল পাবেন। এই কাজটা যদি আপনি একলা করতে পারছেন না তাহলে অন্য কারুর সাহায্যও নিতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি কিছু আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন, কোনো সমস্যা হবে না। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। ব্যবসায় স্বাভাবিকের চেয়ে বেশি লাভ হতে পারে। ব্যবসায় আসা বাধা এবং সমস্যাগুলি আপনি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। কোনো ভয় ছাড়াই কর্মক্ষেত্রে লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনি হয়তো এখন মাঝে মাঝে পিছন দিকে তাকিয়ে ভাবেন, আপনি যত পথ এসছেন এবং এই পর্যন্তই আসতে আপনাকে কত পরিশ্রম করতে হচ্ছে, এবং আপনার এই মানসিক প্রভাব আপনাকে নিজের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। টাকা পয়সা নিয়ে কিছু চাপের মধ্যে থাকবেন, কিন্তু আপনার সকল প্রয়াসের দ্বারা তা সমাধান করতে পারবেন। বিনিয়োগের ব্যাপারে আপনি নতুন কিছু ভাবুন আর নতুন পরিকল্পনা, যোজনা ইত্যাদি নিয়ে বিচার করুন। আপনার আর্থিক সফলতা আপনার নিজের ওপরই নির্ভর করে। এই ব্যাপারে অন্যকে মাথা ঘামাতে দেবেন না। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। আপনি হালকা ঠান্ডা লাগার সমস্যায় ভুগতে পারেন। আজ আপনি মাথা ব্যথা আর মানসিক চিন্তাতে মগ্ন থাকবেন, যার জন্য সাবধানতা অবলম্বন করুন। এইসব অসুখের কারণ বাড়তে থাকা চিন্তা যা আপনি বুঝতে পারছেন। মীন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিন। এটি এমন একটি দিন হবে যখন আপনার কাছের বন্ধুর পরামর্শ আপনার জন্য আশীর্বাদস্বরূপ প্রমাণিত হতে পারে। কিছু লোকের মধ্যে ছোটখাটো বিরোধ থাকতে পারে, তবে সামগ্রিকভাবে আজ ভালোবাসা বৃদ্ধি পাবে। প্রেমের জীবনে আজ তারা তাদের প্রেমিকার জন্য নতুন কিছু করার চেষ্টা করবে। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্প্রীতি বজায় রাখা উচিত। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 2। শেষে সেই সময়টা এসে গেল যখন কিনা আপনাকে সুব্যবস্থিত হয়ে যেতেই হবে। আজকে নিজের জীবনের সবথেকে সমস্যাগ্রস্ত ক্ষেত্র বেছে নিন। সেইটা টাকা পয়সা হোক, বাড়ি ঘর অথবা কাজকর্ম সম্বন্ধে হোক, আর সেইটাকে নিয়ে কাজ শুরু করে দিন। ওই ক্ষেত্রে সমস্ত দিকগুলোকে সুব্যবস্থিত করে নিন। কাল হয়তো আপনি নিজেকে এক নতুন পথে পাবেন। এর ফলে ভবিষ্যতে আপনার উৎপাদন ক্ষমতার বৃদ্ধি হবে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো এবং এটি স্থিতিশীল থাকবে। মামলা মোকদ্দমায় আপনি সাফল্য পাবেন। ব্যবসায়িক সমস্যাগুলি অনেকাংশে সমাধান হবে। আপনি এমন বিনিয়োগ করতে পারেন যা আপনাকে দুর্দান্ত রিটার্ন দিতে পারে। আজ সমস্ত কাজ সময়মতো সম্পন্ন করার চেষ্টা করুন। আপনার সৃষ্টিশীল মনোভঙ্গি আপনাকে নতুন জিনিস শেখাতে সাহায্য করবে। আপনার ধৈর্য এবং সমস্যা মোকাবিলা করার ক্ষমতা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। সবসময় কোনো বিষয়ের সব দিকগুলো ভেবে দেখুন এবং নিম্নস্তরের কর্মচারীদের বক্তব্য গ্রহণ করুন। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতা আপনার আর্থিক সফলতা নিয়ে আসবে। আপনার কোনো অনুভবী বন্ধুর সাহায্য নিন, যাতে আপনার দিনগুলো খুব ভালো যায়। অর্থনৈতিক লাভের যে যে সুযোগ সামনে আসছে তার শত প্রয়োগ করুন। স্বাস্থ্য, আপনি খুবই সুস্থ, কিন্তু আপনার মানসিক স্বাস্থ্যের উপরও কাজ শুরু করা দরকার। আজই একজন থেরাপিস্ট বা মনোবিজ্ঞানীর সাথে দেখা করুন। এটি আপনাকে কিছু আবেগ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। আজ আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রেখে নিজের মানসিকতা শোধরানোর প্রতি নজর দিন। আজ আপনি বিব্রত থাকবেন আর আত্মবিশ্বাসও কম থাকবে। আপনি যদি কোন অসুবিধার সঙ্গে যুঝছেন তো তা শেষ হবার সময় এসে গেছে।